রামগড় অটোরিকশা সিএনজি চালক সমবায় সমিতির মৃত্যু দাবি পরিশোধ অর্থ বিতরণ করেছে সরকার নিবন্ধিত রামগড় অটোরিকশা সিএনজি চালক সমবায় সমিতি লিমিটেড। শনিবার বেলা এগারোটায় সংগঠনের চার সদস্যের উপদেষ্টা কমিটি প্রধান রামগড় উপজেলা পরিষদ চেয়ারম্যানের বাসভবনে উক্ত সহায়তা কার্যক্রমের অর্থ গ্রহণ করেন মরহুম মোহাম্মদ ইব্রাহিমের পরিবার।
উপকার হচ্ছে আমার, জি আমার উপকার হচ্ছে।
এই সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা রামগড় উপজেলা পরিষদ চেয়ারম্যান বাবু বিশ্বপ্রদীপ কুমার কারবারি, উপদেষ্টা ভাইস চেয়ারম্যান মোবারক হোসেন বাদশাহ, সহসভাপতি বেলাল হোসেন, সংগঠনের সাধারণ সম্পাদক হৃদয় রহমান রনি, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদ হোসেন, লাইন সম্পাদক মোহাম্মদ করিম, কোষাধ্যক্ষ মোহাম্মদ আলী আকবর, সংগঠনের সদস্য আব্দুল করিম, খুরশিদ আলম, আজাদ প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও মিরসরাই বেবি ট্যাক্সি সিএনজি চালক সংগঠনের নেতৃবৃন্দরা এতে অংশ নেন।
সম্মানিত উপস্থিতি, সালামু আলাইকুম। মোহাম্মদ ইব্রাহিম সাং, নতুন বাজার, সদস্য নাম্বার চারশো বারো। ওনার মৃত্যুজনিত যে মৃত্যু ফান্ড ছিল, আজকে পনেরো তারিখ আমাদের উপদেষ্টা মহোদয় ওনাদের নির্দেশে মৃত্যু ফান্ড পরিশোধ করছি ইনশাল্লাহ।
পাইছি, বুঝি পাইছি।
এখানে পনেরো হাজার টাকা আপনার স্বামীর মৃত্যু ফান্ড আছে।
জি উপকার হচ্ছে আমার, জি আমার উপকার হচ্ছে।
আজকে দীর্ঘ পনেরো দিন এই উপদেষ্টা মণ্ডলীর সাথে পরামর্শ করে আমরা আমাদের সমিতি পরিচালনা করে আসি। ওনাদের পরামর্শে আমাদের দীর্ঘ এক বছর বাবদ একটি মৃত্যু ফান্ড বকেয়া ছিল, ওনাদের পরামর্শে আজকে মৃত্যু ফান্ড আমরা পরিশোধ করেছি। আপনারা দোয়া করবেন আমরা ভবিষ্যতের জন্য উপদেষ্টা মণ্ডলী আপনাদের সকলের সহযোগিতায় সংগঠনটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা প্রতি মাসে এক মাসে এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আমরা টাকা দিয়ে ফেলাই। কি কইছি কথা বলছেন? আমরা আইসিতে পড়ায় আজকে ন মাস আমরা এই ক্ষমতা ব্যবহার করতেছি। দায় দায়িত্ব আমরা বেশিরভাগ আমার সেক্রেটারি হিসেবে অনুপরিচিত আছে, আমরা আসেন মায়ের দিন আসেন, আর সভাপতি হিসেবে আমি। ওই রিসিটের মাধ্যমে সাত হাজার টাকা আমাদেরকে ওইখানে রিসিট আমাদেরকে দিয়ে আসে, আমরা টাকা দিই। এটা টাকা রিসিট ছাড়া আমরা কোনো টাকা দিই না। তার কারণে এটা হচ্ছে ডকুমেন্ট, আমরা শ্রমিকের কাছে কি দেখাবো? এ পর্যন্ত মিস যায় নাই। আপনার পাঁচ তারিখের একবার বেজাল হয়েছিল যখন নতুন আসছি যে ভাই আমরা পরের মাসে দিব, সে মানে নাই। আমাদের সেক্রেটারি গাড়ি টাড়ি আটটা অনেক বেজাল করছে। লাস্টে আমরা এখানে আসি, আপনাদের অফিসে বসি, তারপরে এই বেজালটা সমাধান দিছি।
কি কিছু বুঝেন না? আমার সেক্রেটারি ড্রাইভারের গাড়ি আটকা হয়েছে, ড্রাইভারের মারছিল, এটা ওই আজাদ ভাই সব কিছু জানে। আর তারপরে আপনাদের আরও একটা লোক আছিল, সবাই জানে।
আমাদের রিসিটের ভিতরে দিতাম, ওরা সংগঠনের একটা ফ্যাট আছে, ওই কাগজটা স্লিপটা আমাদেরকে দিব, দেওয়ার পরে আমরা এগুলা প্রতি মাসের পাঁচ তারিখ বা সাত তারিখের ভিতরে ফাটাই দিই। সাইফুলে মনে করেন যারে বলে আমাদেরকে রিসিট দিয়ে ওই ড্রাইভারকে দিয়ে দাও, বিকাশের মাধ্যমে ফাটাও। আমি।
কয়লার মিরেশ্বর বিবেটিক্স সিএনজি শ্রমিক ইউনিয়নের সভাপতি বর্তমান। কাম করার টাকাগুলো মনে করেন চুক্তির টাকাগুলো মাসে সাত হাজার টাকা আমরা মৃত্যু ফান্ড বাবদ দিব। তো এই প্রথম প্রথম কমিটিও কিছু অবগত ছিল, রনি ভাই লই কেশিয়ার লই মোটামুটি কিছু অবগত ছিল। পরবর্তীতে মনে করেন ইনভলভ আছে না না আছে এটা তো আমরা জানি না, কিন্তু আমরা প্রতি মাসে টাকা প্রতি মাসে কি আমরা বিকাশের মাধ্যমে বা নেতৃবৃন্দের মাধ্যমে আমরা রামগড় পাঠাইছি। এখন পরক্ষণে টাকাগুলো কোথায় গেছে কী এসে বিষয় এগুলো তো আর আমরা দেখার বিষয় না। আমাদের যেই কথা ছিল যে সাত হাজার টাকা মৃত্যু ফান্ড দেওয়ার কথা, ওগুলো আমরা বরাবর প্রতি মাসে পাঁচ তারিখ বা সাত তারিখ সর্বোচ্চ দশ তারিখের মাধ্যমে আমরা টাকাগুলা বিকাশ করি বা নগদে দিয়ে দিই, এটা আর কি।